নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, সবাই দেখতে থাকুন। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। এখানে আজকে তো পনেরোই আগস্ট, পনেরোই আগস্টের কিছু ছবি তুলে নিয়ে আসলাম, কিছু ভিডিও করে নিয়েছি, সবাই দেখতে থাকো। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। বন্ধুরা দেখো, এখানে পনেরো আগস্টের জন্য সাজানো হয়েছে, পতাকা উত্তোলন করা হয়েছে, সব কিছু করা হলো। দেখতে থাকো বন্ধুরা সবাই। এই ভিডিওটা করা হয়েছে আমাদের পাড়াতেই, পতাকা উত্তোলন করা হলো। আজকে সকালে চা দিয়ে শুরু করলাম বন্ধুরা, চা সিঙ্গারা দিয়ে শুরু করে নিয়েছি। সবাই দেখতে থাকো, সবার জন্য চা সিঙ্গারা রেডি করে নিয়ে চলে আসলাম। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান আমার ভিডিওগুলো যে যেখান থেকে দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম Swapna vlogs। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো বন্ধুরা, এখানে কি কি জিনিস আনা হলো সব কিছুই তোমাদের কাছে তুলে ধরলাম, দেখতে থাকো সবাই।
বিশাল মার্কেটের থেকে আনা হয়েছে। আমার ছেলে, বউ, নাতি গিয়েছিল। দেখো এখান থেকে পাস্তা আনা হয়েছে, নাতির জন্য একটা ডিশ আনা হলো, বাসন মাজার কসব্রাইট আনা হয়েছে, সাবান, জলের বোতল, একটা আসন, সব কিছুই তোমাদের কাছে তুলে ধরলাম। দেখতে থাকো কি কি আনা হলো, সব কিছুই তোমাদের কাছে শেয়ার করেছি বন্ধুরা, দেখতে থাকো। দেখো এখানে নাতির জন্য ছবি খাতা আনা হয়েছে। ও তো ছবি আঁকে, তার জন্য ছবির খাতাও নিয়ে আসলো। সবাই দেখতে থাকো বন্ধুরা। ভিডিওটা দেখার শুরুতে সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। তোমাদের একটা লাইকে পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেকটা উৎসাহ এগিয়ে জাগিয়ে দেয় বন্ধুরা। বন্ধুরা দেখো একটা সাজিয়ে আনা হয়েছে ঠাকুর ঘরের জন্য। দেখো এখানে সকালে ছেলে একটু ঘুরতে গিয়েছিল, তাই একটু ছবি তুলে নিয়ে আসলো তোমাদের জন্য। তোমরা সবাই দেখতে থাকো। আশা করি আমার আজকে সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। বন্ধুরা দেখো রাস্তাঘাটগুলো কত সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজের মেলা। এখানে ধান ক্ষেত লাগানো হয়েছে, দেখতে থাকো সবাই।
হ্যাঁ।
কেউ নেই নি বাড়ি? না, ফোন উঠালে তো দিলে দিয়ে গেলাম কেন? পয়সা তো অনলাইন দিলেই বনে, মাতিলেও ফোন উঠাইতে না। ও।
দেখো চারিদিকে দৃশ্যটা খুব সুন্দর, দেখতে থাকো সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে বন্ধু হয়ে পাশে থেকে যেও, আর পুরনো বন্ধুদেরকে তো অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেভাবে আছো সবাই আমার পাশে থাকো, আমিও আছি। আর ভিডিওগুলো সবাই দেখতে থাকো বন্ধুরা, সবাই ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকো। সবাই সবাইকে ঠিক মতো হেল্প করো, তাহলে আমরা সবাই একসাথেই এগিয়ে যেতে পারবো বন্ধুরা। কেউ কাউকে ঠকিও না বন্ধুরা, সবাই কিন্তু বন্ধুরা ভিডিও কিন্তু দেখতে হয় না, শুধু চালিয়ে রাখলেই ভিডিওটা ওয়াচ হয়ে যায়। কারণ ভিডিও শেষে একটা সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট লিখে দিলেই হয়ে যায়। ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা চালু করে রেখে দিও। ভিডিও কোনো দেখতে হয় না, কারণ আমাদের তো কাজের মধ্যেই এগুলো নিয়ে ব্যস্ত থাকতে লাগে।
বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা কিন্তু খুব ছোট্ট করে দিয়েছি, সবাই ভিডিওটা চালু করে রেখে দিও। ওয়াচ হলে তারপর একটা কমেন্ট করে জানিয়ে দিও যে যেখান থেকে ভিডিওগুলো দেখতে পাচ্ছ। আর ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও, আমিও তোমাদের সাথে আছি সব সময়ের জন্য। তোমরা সব সময় সবার পাশে থাকো, সবাইকে বেশি বেশি করে সাপোর্ট করো, তাহলে সবাই একসাথেই এগিয়ে যেতে পারবো বন্ধুরা। বন্ধুরা দেখো, একটা ভিডিও করতে সবারই অনেকটা কষ্ট হয়। তোমরাও যেভাবে কষ্ট করছো আমিও সে ঠিক সেইভাবেই কষ্টটা করছি, কারণ নিজের উপরে সব কিছু নিলে সব কিছুই বোঝা যায় যে না, ওরাও তো ঠিক সেভাবেই কষ্ট করছে। সবাই নিজের উপরে একটু ভেবে চিন্তে দেখো, তাহলে কিন্তু সব কিছুই ঠিক হয়ে যাবে। তাহলে আমরা সবাই একসাথে এগিয়ে যেতে পারবো, সবার কষ্টের সফলতা অর্জন করতে পারবো। কোনো কিছুই তো কষ্ট ছাড়া কিছুই হয় না বন্ধুরা, সব কিছুতেই কষ্ট করতে হয়। বন্ধুরা সবাই ভিডিও চালু করে রেখে দিয়ে তোমরা সবাই সবার কাজ করো। কমেন্ট মানে ভিডিওটা শেষের পরে দিয়ে সুন্দর করে একটা কমেন্ট লিখে দিও, তাহলেই সবাই সুন্দর মতো এগিয়ে যেতে পারবো। কেউ কিন্তু ভিডিও টেনে টেনে দেখো না বন্ধুরা, কারণ এইভাবে যদি ভিডিও দেখা হয় তাহলে তোমাদেরও ক্ষতি, আমাদেরও ক্ষতি। নিজে জেনে বুঝে কেন নিজের চ্যানেলটাকে ক্ষতি করব বলো? বন্ধুরা সবাই সবাইকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই সবার পাশে থাকো, সাথে থাকো, তাহলে সবাই এগিয়ে যেতে পারবো।